বৌমা, এই শাড়িটা নাও। এই শাড়িটা আমার ননদ আমাকে দিয়েছিল, কিন্তু এই ডিজাইনটা আমার একদমই পছন্দ না। আমি শুধু একদিন ব্যবহার করেছিলাম। তুমি ধরো, এটা তোমার মাকে দিয়ে দিও।
আসলে মা, হয়েছে কি, এই ধরনের শাড়ি আমার মা পরে না।
ভেবেছিলাম তোমার মার তো কোনো দামি শাড়ি নেই যে কোনো বিয়ে অনুষ্ঠানে পরবে, তাই দিছিলাম, কিন্তু নিবে না যখন কি আর করা। এখন তো ভালো মানুষের কোনো দামই নেই। ঠিক আছে, আমি কাজে মেয়েকে দিয়ে দিব না।
মা, মা,
বৌমা, আমাকে ডেকেছো? একটা কথা শোনো, গত সপ্তাহে আমাদের একটা জন্মদিন পার্টি ছিল না, ওইখানে কিছু কেক বেঁচেছিল, এটা নষ্ট করে কি হবে? তোমার বোন যেহেতু আসছে, তোমার বোনকে দিয়ে দাও, বাড়িতে গিয়ে তোমার বাবা মা সহ সবাইকে নিয়ে খাবে না।
মা, আপনি কি বলছেন? এই কেক আমার বোন খাবে? না না, আমার বোন এসব কেক খায় না। তাছাড়া বাড়িতে পাঠাবারও কোনো দরকার নেই, ওর এমনিতে যা খায় ভালোই আছে, এগুলো দিতে হবে না।
শোনো বৌমা, এটা তো অনেক দামি কেক, তোমার বাবা মা তো কখনো এত দামি কেক চোখেই দেখেনি, খাওয়া তো দূরে থাক। এটা দাও, অনেক খেয়ে মজা পাবে। দেখো, এটা রাখো।
মা, আমি তো না করলাম তাই না, খাবে না, দরকার নাই এসব কেকের।
আরে রেখে দাও না, নিয়ে যাক, ধরো ধরো।
শান্তা, কিছু মনে করিস না, আসলে আমার শাশুড়ি না এরকমই, কেমন যেন সবসময় এভাবে কথা বলে।
ঠিক আছে আপু।
বৌমা, এই যে এখানে কিছু কাপড় আছে তোমার শ্বশুরের, আধা পুরাতন, আর কাপড়গুলো তো খুব দামি। তুমি একটা কাজ করো, এই কাপড়গুলো নিয়ে যাও, তোমার বাবাকে দিও। তোমার বাবা তো কখনো অত দামি কাপড় পরেনি, আর তাছাড়া তোমার শ্বশুর এই কাপড়গুলো খুব বেশি দিন ব্যবহারও করেনি। হ্যাঁ, কাপড়গুলো খুব ভালোই আছে, তুমি নাও।
আচ্ছা মা, আপনি আমার বাবা মাকে কি মনে করেন? গরিব বলে কি ফকিরনি? তাদের কোনো আত্মসম্মান বোধ নেই? আপনি সব সময় আমাদের বাড়ির পচা বাসি খাবার, আপনার পুরাতন কাপড়, শ্বশুরের পুরাতন কাপড় চোপড় আমার বাবা মাকে দেন। আমার বাবা মাকে গরিব বলে কি তাদের খাওয়া পড়ার মতো, নতুন কাপড় চোপড় কেনার মতো কি সামর্থ্য নেই? আমাদের কি কোনো আত্মসম্মান বোধ নেই? আপনি কি ভাবছেন আমরা একদম ভিখারি? এগুলো কিন্তু আপনি ঠিক করেন না মা।
হুম, আজকালকার না ভালো মানুষের কোনো দাম নেই। ভালো মনে করে তোমার বাবাকে দিছিলাম যে কিছু টাকা বেঁচে যাবে এই কাপড়গুলো ব্যবহার করলে, কিন্তু তোমার তো খুব দাম বেড়ে গেছে, তুমি এই কাপড়গুলো নিবা না, খুব প্রেস্টিজে লাগে, তাই না? এর জন্য না কারো ভালো করতে হয় না, ভালো করতে গেছি আর খুব বড় আত্মসম্মান দেখাইতেছো, তাই না?
মা, আপনি কি বলছেন এগুলো?
বৌমা তুমি চুপ থাকো। আচ্ছা তুমি কি কখনো ভালো হবে না? সারা জীবন তুমি আমাকে জ্বালিয়েছো, হ্যাঁ এখন তুমি আমার এই বৌমাটার পিছিয়ে লেগেছো। তুমি এত খারাপ কেন বলো তো? হ্যাঁ, এই যে পুরাতন কাপড় চোপড়গুলো যেগুলো ফেলে দেওয়ার কথা সেগুলো নিয়ে এসে আমার বৌমাকে বলো যে তোমার বাবার জন্য নিয়ে যাও, আবার বাড়ির পচা বাসি যেগুলো খাবার থাকে সেগুলো নিয়ে এসে বলো যে বৌমা তোমার বাবা মায়ের কাছে পাঠিয়ে দাও। তারপরে তোমার শাড়ি টাড়ি যেগুলো আমরা কাজের মেয়েকেও দিতে ইতস্ত করি সেগুলো তুমি বৌমাকে সাথে, তুমি কি মনে করেছো? হ্যাঁ, এই বৌমাকে আমি আমার নিজের মেয়ের মতো দেখি, তুমি তো তোমাকে আমি কি বল মানে কি বলবো, আমার মাথা নষ্ট হয়ে যায়। আমি নিজের মেয়ের মতো দেখে আমি দেখে শুনে তার বাবার সঙ্গে কথা বলে আমি এমন একটা সুন্দর মেয়ে আমি এই বাড়িতে এনেছি, আর তুমি তার সঙ্গে এই ধরনের ব্যবহার করো, কি মনে করো তার বাবা ফকির? হুম, তার বাবা কি আত্ম মান সম্মান নেই? হ্যাঁ, তারা কি কাপড় চোপড় পরাতে পারে না? আরও ছেলে মেলে আছে, তাদের কত খাওয়ার দাওয়ার জমি জমা সব কিছু আছে, এমন তো না যে তারা ভিখারি। হ্যাঁ, তাদের যতটুকু আছে তাদের মতো করে তারা চলছে, কিন্তু তুমি যেভাবে আমার বৌমার সামনে যেভাবে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে ব্যবহার করো না, তাতে মনে হচ্ছে যে রাস্তার একটা টুকাই ধরে নিয়ে এসেছি আমি, আর তুমি এইভাবে এভাবে এভাবে বৌমার সাথে ব্যবহার করছো।
বাবা থাক বাবা, আমি মনে কিছু করিনি।
বৌমা, তুমি মনে কিছু করো না।
মা তো এরকম সেটা আমি জানি, কিন্তু মা আপনাকে একটা কথা বলি, আর বাবা মা গরিব হলে কি হবে? আমাকে কখনো বলেছি যে আমার বাবা মার জন্য কাপড় চোপড় দিন, খাবার দাবার দিন? আমরা গরিব, কিন্তু অন্যের কাছে হাত পাতার অভ্যেস না আমাদের নেই। তাই দয়া করে আর যাই করুন না, বাবা মাকে এভাবে অপমান করবেন না।
বৌমা, যা হওয়ার তো হয়ে গেছে, এখন আমি বুঝতে পারতেছি তোমার শ্বশুর আমার চোখটা খুলে দিয়েছে। আসলে এরকম ব্যবহার করা তোমার সাথে আমার উচিত হয়নি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে মা, আপনি আপনার চরিত্রটা ব্যবহারটা একটু পাল্টান, তাহলেই হবে, ক্ষমা চাইতে হবে না।